মাথা নষ্ট মামা, মাথা নষ্ট। রিক্সাওয়ালার ছেলে কোটিপতি হয়ে যায়। ওই নোয়াখালী জেলায় বাড়ি, বাপ রিক্সা চালক, ছেলে ছিল ছাত্রদের সমন্বয়ক। বাপ রিক্সা চালক, ছেলে দেশ স্বাধীন হওয়ার পর থেকে কয়েক মাসে কোটিপতি হয়ে গেছে। টিনের বাড়ি থেকে এখন সাত পিটা বাড়ি দিয়ে দিচ্ছে। আওয়ামী লীগের এমপিদেরকে ধরে ধরে বলে, পাঁচ সাতজন দশজন যাইয়া বলে আমাদেরকে দশ কোটি টাকা চাঁদা দেওয়া লাগবে, বিশ কোটি টাকা চাঁদা দেওয়া লাগবে। ব্যাংকের চেকগুলো লিখে নেয়, আবার বিভিন্ন জমির দলিলগুলো নিয়ে তার নামে নামে তার নামে নামে করে নেয়। এই কয়েক মাসে ওই রিক্সাওয়ালার ছেলে কোটিপতি হয়ে গেছে। আপনি সিনেমায় দেখছেন রিক্সাওয়ালার ছেলে কোটিপতি। বাংলাদেশের বাঙালিরা দেখলো এবার নোয়াখালীতে রিক্সাওয়ালার ছেলে কোটিপতি, সাত দুইটা বাড়ি বিল্ডিং জায়গা কিনে সব শেষ করে দিয়েছে। তাকে যখন পুলিশ গ্রেপ্তার করলো, আনোয়ার নামে এক এমপির বাসায় ঢুকে দশ কোটি টাকা চাঁদা নিয়েছে, কয়েকটা চেক তার বাসায় পেয়েছে, দুই কোটি টাকার চেক, আড়াই কোটি টাকার চেক তার ওই সাত পিটা বাড়িতে পেয়েছে। তার মা বাবা বলে, আমরা তো রিক্সাওয়ালা ছিলাম, আমার ছেলে সমন্বয়ক হওয়ার পরে, দেশ স্বাধীন হওয়ার পরে এত টাকার মালিক, এলাকার মানুষের হই আল্লাহ করে ফেললে, এত টাকার মালিক কেমন হওয়া যায়? বৈধ পন্থায় তো কয়েক মাসে এত টাকার মালিক হওয়া যায় না। সে চাকরি করে না, কোনো কিছু করে না, সে এখনো ছাত্র। তার মানে সমন্বয়কের মধ্যে ভেজাল আছে না নাই? সবাই না, সবাই না। আল্লাহর বান্দাকে গ্রেপ্তার করা হলো। পেদানি যখন দিছে, সে বলে ফেললো, হ্যাঁ আমরা কয়েকজনে চাঁদাবাজি করি। আসলে আমার বাংলাদেশের বাঙালি কঠিন চালাক, পাইলে কেউ ছাড়ি না, আমরা পাই না তাই খাই না। কি ঠিক না? আমরা পাই না তাই খাই না, আমরা পাইলে আমরাও খাইতাম। আমি হুজুরের যদি এখানে থাকতো কিছু, আমিও কি ছাড়তাম? আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আমিন, জোরে কোন আমিন। মাথা নষ্ট মামা, মাথা নষ্ট। রিক্সাওয়ালার ছেলে কোটিপতি হয়ে যায়। হ্যাঁ, তাই মাঝে মাঝে আমারও মনে চায় আব্বার যা জমি টমি আছে বিক্রি কইরা আমি একটু ক্ষমতার ছেড়ে দাঁড়াই। এই সত্য কথা আমি বলি, আপনারা কি রাগ করেন? হ্যাঁ, উচিত কথা আপনি, আমি জানি আপনারা অনেকে রাগ করেন, বলতে পারেন না, কেন জানেন? উচিত কথা বললেই অনেকের গায়ে লাগে। আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। হক কথা তিতা লাগে, হক কথা অনেকের গায়ে লাগে। হুজুর আমার দলের বিরুদ্ধে কথা বলে। আমি একটু আগেই কিন্তু বলেছিলাম, যে অন্যায় করবে তার বিরুদ্ধে প্রতিবাদ করাই লাগবে, এটা হলো ইমানি দায়িত্ব। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদ পাখিরে রাখ দিয়ে বলে, চিঠি নিয়ে যা, আমার দাওয়াত পৌঁছে দাও। অগ্নি পূজা করে অন্যায় করে তার প্রতিবাদ আমি করব, আমি তারে কালিমার দাওয়াত দিতে চাই তোমার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। হুদহুদ পাখি সুলাইমান নবীর চিঠি নিয়ে রওনা।
সময় তো শেষের দিকে, ইতিহাস অনেক গভীরতা, আল্লাহ বাঁচাইলে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, মনে করে দিয়েন, জোরে বলে ইনশাআল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন না গোলাম ছিল কার? রানী বিলকিস গোলাম ছিল কার? আল্লাহ শয়তানের। অগ্নি পূজা করত, মূর্তি পূজা করত, আল্লাহরে মানত না, সূর্যের পূজা করত। এখনো কিছু মানুষ আছে বাংলাদেশে সূর্যের পূজা করে কি করে না? হ্যাঁ, সূর্য উঠলে পূজা, ডুবলে পূজা। আরে এটা বোঝেন না কেন? সূর্য উঠার সময় কোন নামাজ বলেন? সূর্য উঠার আগে ফজরের নামাজ, সূর্য ডুবার সময় কোন নামাজ? মাগরিবের নামাজ, মাঝখানে আসরের নামাজ। তিন ওয়াক্ত নামাজ যারা কখনো ছেড়ে দিবে না, আল্লাহ তাআলা বলেন তাদের জান্নাতে নেওয়ার জিম্মা আমি আল্লাহ নিজেই নিয়ে নেব। যত পারি মিথ্যা মিথ্যা মিথ্যার উপর অটল হয়ে দাঁড়িয়ে আছে। আল কিসবুই হলে নবীজি বলেন মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয় আর সত্য মানুষকে বিজয়ের মালা পরাইয়া দেয়। ওরে আল্লাহর গোলাম, সত্য কথা বলেন, হকের উপর অটল থাকেন, আল্লাহ যেন সত্যের উপর অটল থাকার তৌফিক দান করেন। জোরে গোনা আমিন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম ছিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আব্বা সন্তানদের ওসিয়ত করে, সন্তান আমার মৃত্যুর পর আমার এই সিংহাসনের রাজত্বর দায়িত্ব তো তোমরাই পাইবা। বলে হ্যাঁ। কে রাজত্ব চাও? সবাই বলে আমি চাই, সবাই বলে আমি চাই। দাউদ নবী ডাক দিয়ে বলে, সবাই চাইলেও দেবো না, তিনটা প্রশ্ন আমি তোমাদের করব, তিনটা প্রশ্নের জবাব যদি দিতে পারবা তাকে আমার এই সিংহাসন দান করব। এক নম্বর প্রশ্ন জবাব দাও, সবচেয়ে সত্য হলো কোন জিনিস? সবাই বলে রাজার ছেলে রাজা হবে এটাই সত্য, কেউ বলে এই এই সেই ইত্যাদি ইত্যাদি। ছোট্ট সন্তান সুলাইমান রসুলের সুন্নতের দাড়ির আমল, সুন্দর চাঁদের মতো চেহারা, চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, বাবা আমার মন বলে সবচেয়ে সত্য হলো মানুষের মরণ, সবচেয়ে সত্য হলো মানুষের মরণ। এজন্য নবীজি বলেছেন তোমরা বেশি বেশি ইস্তেগফার করো। কি পড়ো? ইস্তেগফার করো, বেশি বেশি মরণের কথা স্মরণ করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, দৈনন্দিন কোন মানুষ যদি একশো বার ইস্তেগফার পড়ে, ইস্তেগফারের আমল যদি তারা চালু থাকে, তার জবান দ্বারা যা বলবে আল্লাহ তা কবুল করে নিবে।
ইস্তিগফার যারা আমল করে, ইস্তিগফারুল্লাহুল ঈমান, আল্লাহ তাদের এমন ঈমান দান করে যারা যে দোয়া করবে সে কবুল হবে, যা বলবে আল্লাহ তা কবুল করবে। বলে না সুবহান। দৈনন্দিন মৃত্যুর কথা স্মরণ করবেন, ইস্তিগফারটা আমল করবেন এবং চলতেছেন বেশি বেশি কালিমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুহু মিনাল ঈমান মুহতাসাবা ওয়া ইনদাহু মিনাল্লাহিল কুরবা। এই আমল যার চালু থাকবে দৈনন্দিন জীবনে, আল্লাহ বলেন তার কবরে জান্নাতে দেওয়ার জিম্মা আমি আল্লাহ নিজেই নিয়ে নেব। জান্নাতে যাওয়ার জন্য বেশি আমলের দরকার হয় না। হাঁটতেছেন কালিমা পড়েন, মাঝে মাঝে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাট বসে আছেন ইস্তিগফার পড়েন, বসে আছেন কোনো কিছু দেখতেছেন, মৃত্যুর কথা স্মরণ করেন, কারণ মৃত্যু কত কাছে নিজেও জানেন না। ভালো মানুষ স্ট্রোক করে মারা যায়, ভালো মানুষ খেয়ে ঘুমাইছি নাই, ভালো মানুষ গত জুমায় আসতে পারি নাই, আমার খুব কাছের এক ঘনিষ্ঠ মেহমান, ভালো মানুষ ঘুমাইছি, ফজরের নামাজে রুজু বানাইছি, মসজিদে ঢুকবে, বারান্দায় পা দিছে আর ঢুকতে পারে নাই। চিন্তা করেন মৃত্যু কত কাছে। সুলাইমান ডাক দিয়ে বলে, আব্বা জান, সবচেয়ে সত্য হলো মৃত্যু, সবচেয়ে সত্য মৃত্যু, মৃত্যুর চেয়ে আর কোনো সত্য নয়। দুই নম্বর প্রশ্ন, সবচেয়ে দূর দেশ কোথায়? সবাই বলল আমেরিকা, ইউরোপ কান্ট্রিগুলো, লন্ডন। কেউ বলেছেন ওই এশিয়া মহাদেশ, উপমহাদেশগুলো। সুলাইমান নবী বলে না না, যারা আপনজন মারা যায় যেখানে কবর দেওয়া হয় সাড়ে তিন হাত বাদঝাড়ের নিচে মাটির ঘর, ওই বাদঝাড়ের নিচে সাড়ে তিন হাত মাটির ঘর, ওই কবরে গেলে কেউ কারো কাছে খবর যায় না, কেমন আছি, ভালো আছি না খারাপ আছি, কারো কাছে খবর পৌঁছানো যায় না। আমেরিকায় থাকলে মোবাইল টেলিফোনে খবর দেওয়া যাবে, চিঠির মাধ্যমে খবর দেওয়া যাবে, কিন্তু কবরে গেলে অন্ধকার কবরে কেউ কারো খবর কখনো নয় না।